এবং।
দর্শক, সচিবালয়ে আগুন লাগিয়েছেন ভারতীয় গোয়েন্দা। ইতিমধ্যে গোয়েন্দা তথ্য দিয়েছেন একজন শিক্ষার্থী, তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে, আপনাদেরকে শোনাবো। অন্যদিকে রাষ্ট্রপতি ভয়ে নাকি থরথর করে কাঁপছে, এরকম তথ্য দিয়েছেন বিএনপির এক নেতা। এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন ভারতের সেই বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে এই ভিডিওতে রয়েছে, না টেনে পুরো ভিডিওটি দেখলেই জানতে পারবেন না। Bangladesh এর প্রাণকেন্দ্র হচ্ছে সচিবালয়। সেই প্রাণকেন্দ্র ইতিমধ্যে আগুন লেগে অনেক নথিপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। নথিপত্র ছিলেন বিশেষ করে শেখ হাসিনার যত অপকর্ম, এমনকি বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরে যত হত্যাকাণ্ড হয়েছে, সেই সচিবালয় থেকে কিন্তু এরকম রায় ঘোষণা হয়েছে। সেই নথিপত্রটি পুড়ে গিয়েছে। এখন বিচার কার্যকর কিভাবে হবে সেটি নিয়েও চিন্তিত রয়েছেন অনেকেই। এমনকি অনেকেই ধারণা করছেন স্বরাষ্ট্র উপদেষ্টাও দায়ী রয়েছেন। দর্শক, Bangladesh এর বর্তমান সময়ে শেখ হাসিনা একের পর এক Bangladesh নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে, ভারতকে একের পর এক লেলিয়ে দিচ্ছে বার্তা দেওয়ার জন্য, হুমকি দেওয়ার জন্য। শেখ হাসিনা কিন্তু পালানোর আগেও দিল্লিকে বলেছিলেন Bangladesh এ যেন হস্তক্ষেপ করে, তারা যেন দিল্লি Bangladesh এ অ্যাটাক করে, এরকম কিন্তু তথ্য দিয়েছেন আমার দেশ পত্রিকা। আপনারা জানেন শেখ হাসিনা কোনোভাবেই Bangladesh এর প্রধানমন্ত্রী তিনি যে পদ হারিয়েছেন সেটি মেনে নিতে পারছেন না, সেজন্য এরকম ষড়যন্ত্র করছে বলে জানা যাচ্ছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।